হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা দেখো, তোমাদের একটা জিনিস দেখাই।
কি হলো কি হলো?
আমরা যে বাসায় আছি, যখন এসেছিলাম ছোট দুটো দুটো ডিম ছিল, সেই ডিমের বাচ্চা হয়েছে।
তাহলে আমি বস তাহলে পড়ে আপা কবি ভাই
এটা হলো পায়রা, যেটা প্যারট। একটা ডিম হয়নি, তার মা সেখানে এ করছে,
তুমি কি দেখছো উপরে ওঠে?
পাখি
দেখছে, বাচ্চাগুলোকে লক্ষ্য করছে।
কি পাখি এগুলোর নাম কি?
আমার মেয়ে দেখেছো দুষ্টুমিটা কেমন করছে, দেখেছো?
কি পাখি নাম কি? নাম কি এই পাখির নাম কি?
ছেড়ে না
তোমার নাম তো। পাখিগুলো কি পাখি এগুলো?
হলো বাসা পাখি, বাসা পাখি, হ্যাঁ
হ্যাঁ, বাসা পাখি। বাসা দিয়ে দেখে সেখানে বাসায় থেকেছে, তার মা আছে সেখানে। তুমি বলো এই পাখির নামটা কি?
বাসা পাখি,
বাসা পাখি। নাম তো কি? কি পাখি
বাসা পাখি।
নাম কি? জোরে বলো।
বেরো তো।
তাহলে তুমি বলছো না বাসা পাখি এই পাখি। তো প্যারট এখানে ডিম দিয়েছিল, তারপর ছোট বাচ্চা আসিল, ছোট বাচ্চা থেকে বড় হয়েছে, তাই তো?
হুম।
তাহলে তুমি বলছো না সেখানে তার মা অপেক্ষা করছে, দেখছে, তুমি তাদের ডিস্টার্ব করছো, তার ভয়ে তার মা চলে গেছে। তুমি নামো, আর তাদের ডিস্টার্ব করো না। এখানে একটা ডিম, সেখানে এই ডিমের বাচ্চা হয়নি, হয়েছে।